Welcome friends, supreme কোর্টে আজকে ডিএ মামলায় কি হয়েছে অলরেডি সেটা আপনারা হয়তো সকলেই জেনে গেছেন। শুনানির পর আজকে কি হলো এবং কালকে মামলাটা কিভাবে হবে আমি পার্টিকুলারলি সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তবে আজকে কি হলো সেখান থেকেই আমাকে শুরুটা করতে হবে। আজকে শুরুতেই রাজ্যের পক্ষ থেকে যেমন অ্যাজ ইউজুয়াল এর আগেও আমরা দেখেছি অ্যাডজর্নমেন্ট অর্থাৎ মুলতুবি চাওয়া হয়, এবং অনারেবল জাস্টিস সঞ্জয় কারল আজকে শুরুতেই বলেন অভিষেক মনু সিংভিজিকে উদ্দেশ্য করে যে আমরা কিন্তু মামলা মুলতুবি করছি না, আমরা মামলাটা শুনবো, আপনারা শুরু করুন। অর্থাৎ এই যে পজিটিভ অ্যাটিটিউড অনারেবল জাস্টিস যে দুজন ছিলেন সঞ্জয় ক্যারল সহ আরেকজন, তো ওনাদের মনোভাব থেকে এটা পরিষ্কার যে ওনারা কিন্তু আর মামলাটাকে দীর্ঘায়িত করতে চাইছেন না। এর পরের কথাগুলো শুনলে আপনারাও সেই বিষয়টা নিশ্চিত হবেন এবং ওনারা এটাকে ফয়সলা করতে চাইছেন। এবার পার্টিকুলারলি আজকে কিন্তু তিনটি বিষয় ছিল, মূল মামলা যেটা ডিএ মৌলিক অধিকার কিনা এবং একশো শতাংশ বকেয়া ডিএ, এটা ছিল একটা বিষয়। পাশাপাশি রাজ্যের মডিফিকেশন অ্যাপ্লিকেশন এবং রেসপন্ডেন্টদের পক্ষ থেকে কন্টেম্পট, এই তিনটি কিন্তু বিষয় ছিল। এবার স্বাভাবিকভাবেই রাজ্যের পক্ষ থেকে যেটা ভাবা হয়েছিল যে আমরা মডিফিকেশনটা শুনানি করব, তেমনি রেসপন্ডেন্ট পক্ষ থেকে ভাবা হয়েছিল আমরা কন্টেম্পট মামলা শুনানি করব। আবার অনারেবল জাস্টিস এবার সমস্ত বিষয়টাই দেখি উনি ওনার বক্তব্য যে না, আমি পুরো মামলাটা এবার ফয়সলা করব। এই হচ্ছে উনি আজকে একদম নিশ্চিত এই মানে মানসিকতা মনোভাব নিয়েই বসেছিলেন। এবং রাজ্যের পক্ষ থেকে যেটা বলতে চেষ্টা করা হয়েছিল যে কোয়ান্টাম অর্থাৎ বকেয়ার যে পরিমাণ সেটা নির্ধারণ করার সময় দিতে হবে, হাইকোর্ট বা স্যাট সেটা নির্ধারণ করে দেয়নি, কিন্তু দুঃখের বিষয় স্যাট সেটা নির্ধারণ করার দায়িত্ব রাজ্যকেই দিয়েছিল। এগুলো নিশ্চয়ই রেসপন্ডেন্টরা বলবেন। তো তখন অনারেবল জাস্টিস সঞ্জয় কারণ বলেন যে আপনারা কিন্তু একটা পয়সাও দেননি, এটা কিন্তু পরিষ্কার উনি বলেন যে আপনারা একটা পয়সাও দেন দেননি, আমি পুরো মামলাটা এবার শুনবো এবং সেটাকে ফয়সলা করবো। অর্থাৎ হাইকোর্টের যে মামলাটা আপনারা এসএলপি এখানে করেছেন সেটা খারিজ হবে কি গ্রহণ হবে, একশো শতাংশ দিতে হবে কি হবে না, মৌলিক অধিকার কি মৌলিক অধিকার নয়, এর ফয়সালা এবার আমি করব এবং আজকে বারোটা থেকেই আপনারা শুরু করুন। কিন্তু মোটামুটি কোনো পক্ষই সেভাবে প্রস্তুত ছিল না। যেমন রাজ্যের পক্ষ থেকে মডিফিকেশান ভাবা হয়েছিল, এদের পক্ষ থেকে হয়তো কন্টেম্পট, তো সে কারণে ব্যাপারটাকে একটু সময় নেওয়া হয় এবং কাল কাল থেকেই আবার টাইম দেয় যে যখন আজকে হবে না বলা হলো, আজকে বারোটা থেকেই উনি শুনতে চেয়েছিলেন, তখন উনি বললেন কালকে। তো তখন রেসপন্ডেন্টদের পক্ষে একজন আইনজীবী বলার চেষ্টা করলেন যে না, কলকাতা থেকে আসি অসুবিধা, তখন উনি বললেন তাহলে মামলাটা আমি মুলতবি করে দিচ্ছি, অ্যাডজর্ন করে দিচ্ছি। তখন উনি সেটা আবার যাই হোক ব্যাপারটা সামাল দিলেন। একজন বুধবার চাইছিলেন, কিন্তু অনারেবল জাস্টিস সেদিকে গেলেনই না, উনি কাল থেকে পরিষ্কার বলে দিয়েছেন ডে বাই ডে মামলা শুনানি হবে এবং মামলাটা কীভাবে উনি শুনবেন সেটাও আজকে উনি চক আউট করে দিয়েছেন। এবং সেই বিষয়ে আমি এবার বলি, তো এই চক আউট করার বিষয়ে উনি প্রথমে জিজ্ঞাসা করেন যে আপনারা কে কতক্ষণ কালকে বলবেন, এটা পরিষ্কার নিশ্চিত করুন। সেক্ষেত্রে আমরা যেটা দেখলাম, ইউনিটি ফোরামের পক্ষ থেকে ম্যাডাম বললেন তিরিশ মিনিট, ওদিকে কনফেডারেশনের পক্ষ থেকে বিকাশবাবু তিরিশ মিনিট বলেছেন, কর্মচারী পরিষদের পক্ষ থেকে আজকে পাটোয়ালে যে উপস্থিত ছিলেন না, ওনার হয়ে ম্যাডামই বললেন যে ওনার জন্য তিরিশ মিনিট ধরে রাখুন। তাহলে তিনটি সংগঠনের রেসপন্ডেন্টদের পক্ষ থেকে তিরিশ মিনিট করে, অপরদিকে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আজকে গোপাল সুব্রমণিয়ামজি উপস্থিত ছিলেন, উনি কুড়ি পঁচিশ মিনিট বলবেন এমনটাই সাব্যস্ত হয়েছেন এবং ম্যাডাম ওনাকে জিজ্ঞাসাও করেছেন। উনি কিন্তু একটা কথা বলেছেন, মানে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে গোপাল সুব্রমণিয়ামজি উনি যেটা বলেছেন যে আমি কর্মচারীদের পক্ষেই বলবো। আর এদিকে রাজ্যের পক্ষে অনারেবল জাস্টিস যেটা বললেন যে যেটুকু শুনে বোঝা গেল যে দুজনকে উনি বলার অনুমতি দেবেন। আজকে মেন ওনাদের পক্ষ থেকে অভিষেক মনু সিংভিজি ছিলেন এবং দ্বিবেদীজি ছিলেন, এই দুজন ছিলেন, আরও ছিলেন অনেকেই। তো যাই হোক, ওনারা মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট টাইম নেবেন। তাহলে ওনারা পঁয়তাল্লিশ মিনিট, এদিকে রেসপন্ডেন্টদের পক্ষ থেকে তিন তিনজন আইনজীবী তিরিশ মিনিট করে দেড় ঘন্টা, ওদিকে আমরা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে কুড়ি পঁচিশ মিনিট, এইটা ওনারা বলেছেন। কিন্তু একটা অত্যন্ত আমার ভালো লাগলো যে বিষয়টা, তারপর অনারেবল জাস্টিস একটা কথা বললেন, ফর্মুলেট কমন ইস্যুস, অর্থাৎ তিনি রেসপন্ডেন্টদের উদ্দেশ্যে বললেন যে আপনারা কমন ইস্যুগুলোকে ফর্মুলেট করুন, অর্থাৎ ওই একই জিনিস প্রত্যেকে বলবেন এটা কিন্তু উনি চাইছেন না। অর্থাৎ আপনাদের বক্তব্যের মধ্যে যেহেতু রেসপন্ডেন্টদের যে তো বক্তব্যটা একই ধরনের হবে, অর্থাৎ কনফেডারেশন, কর্মচারী পরিষদ এবং ইউনিটি ফোরাম, যে আপনাদের যে কমন ইস্যুগুলোকে আছে সেগুলোকে ফর্মুলেট করুন, সেগুলোকে একত্রিত করুন, করে একটা জায়গায় করে সেটা একটা জমা দিন কোর্টে। এবং যে কারণে আজকে শুনানির পর, ওই যে আমি বললাম যে আজকে শুনানির পর কি হয়েছে, আজকে শুনানির পর মোটামুটি একটা থেকেই ওনারা বসে গেছিলেন, তিনটি রেসপন্ডেন্টদের আইনজীবী যারা আছেন তাদের জুনিয়ররা বসে কোন কোন পয়েন্টের ওপর দাঁড়িয়ে আগামী কাল থেকে যে শুনানিটা হবে, কালকেই সবটা শেষ হবে এমনটা হয়তো নাও হতে পারে, তো আগামী কাল থেকে যে শুনানিটা হবে কোন কোন পয়েন্টের ওপর ওনারা বলবেন সেগুলিকে একত্রিত করেছেন, যেগুলো প্রত্যেকের কমন ইস্যু। এবার সেই কোন ইস্যুটা নিয়ে কে বলবেন, কারণ প্রত্যেকে আধ ঘন্টা করে সময় চেয়েছেন, সেগুলিকে একত্রিত করে সেটা আজকে সুপ্রিম কোর্টে জমা পড়ে গেছে অলরেডি হয়তো, তার কারণ যে যিনি রেজিস্ট্রার তিনি ওটাকে এন্ট্রি করবেন। পাশাপাশি সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে গোপাল সুব্রমণিয়ামজি উনি ওরাল সাবমিশন করবেন, সেটাও একটা রয়েছে। এবং এই যে একত্রিত করে তিনটি রেসপন্ডেন্ট একত্রিত হয়ে একসাথে যে ওনাদের টোনটা আগামীকাল থেকে বেরোবে, এটা অবশ্যই একটা ভাইটাল বিষয় বলে আমি অন্তত মনে করি। এবং টোটাল ম্যাটারটাকে যেটাকে আমরা বলি জাল গুটিয়ে নিয়ে আসা, এইটা কিন্তু এবার আইনজীবীরা চাইছেন, বা সরি বিচারপতিরা চাইছেন, যে কারণে উনি পরিষ্কার বলে দিলেন কমন ইস্যুগুলোকে একত্রিত করে আপনারা আপনাদের বক্তব্যটাকে একদম সলিড করুন। হ্যাঁ, এবং রাজ্যের পক্ষ থেকেও যা বক্তব্য রাখা হবে। এবার আগামীকাল কারা আগে শুরু করবেন সেটা এখন নিশ্চিতভাবে বলা সম্ভব নয়, তার কারণ কোন ম্যাটারটা দিয়ে শুরু হবে তার উপর নির্ভর করছে কারা আগে বলবে। যদি পুরো এসএলপি খারিজ বা গ্রহণের বিষয়টা এসে যায় সেক্ষেত্রে হয়তো রাজ্যকে আগে সুযোগ দিতে পারে। যদি মডিফিকেশান অ্যাপ্লিকেশানটাকে বা প্রথম শুনতে চায় তাহলে রাজ্যকে আগে সুযোগ দেবে। যদি কন্টেম্পট মামলাটা শুনতে চান তাহলে সেক্ষেত্রে আদালত অবমাননার বিষয়ে ইউনিটি ফোরাম বা কনফেডারেশন বা কর্মচারী পরিষদ যারা আছেন তাদেরকে হয়তো আগে সুযোগ দিতে হতে পারেন। অর্থাৎ সামগ্রিকভাবে আমি একটা বিষয় আজকে বা আপনারাও যারা মামলাটা শুনেছেন, আপনাদের বিচারপতির যে বডি ল্যাঙ্গুয়েজ, বিশেষ করে অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার, উনি কিন্তু মামলাটাকে ফয়সালা করতে চাইছেন, উনি কিন্তু আর বিলম্বিত করতে চাইছেন না। অর্থাৎ আমরা যারা তারিখ পে তারিখ বা এই ধরনের কথাগুলো বলছি, হ্যাঁ একটা হতাশার জায়গা থেকে এই মন্তব্যগুলো উঠে আসতেই পারে, কিন্তু আজকের অন্তত বডি ল্যাঙ্গুয়েজ বা ওনারা যে বক্তব্যগুলো রাখলেন, উনি পরিষ্কার অভিষেক মনু সিংভিজিকে বললেন যে আপনারা একটা সিঙ্গেল পেনি ওনাদের টার্মে, অর্থাৎ একটা পয়সাও আপনারা কিন্তু দেননি আমাদের নির্দেশ দেওয়া সত্ত্বেও। তখন উনি যেমন এর আগেও বলেছেন যে এটা একটা হিউজ মানি, সময় লাগবে, ফর্মুলা ক্যালকুলেশন করতে হবে, দু মাস সময় দেওয়া হোক, এসব উনি বলতে চেষ্টা করেছিলেন, সেগুলো কিন্তু বিচারপতির কাছে সেই বিষয়গুলি ধোপে টেকেনি। অর্থাৎ অনারেবল জাস্টিসরা পরিষ্কার একটা বিষয় বুঝিয়ে দিলেন আজকে যে আমরা কিন্তু মামলাটা এবার ফয়সালা করব, অর্থাৎ মূল যে এসএলপি এসেছে সেটা ফয়সালা হওয়াটা এবার সময়ের অপেক্ষা। আপনাদেরকেও আমি বারবার বলেছি বা এখনও বলবো, আমি মানছি হতাশার জায়গা বা অভিমানের জায়গা থেকে অনেক মন্তব্য করবেন, সেটা ঠিক আছে, কিন্তু একটা জিনিস দেখুন, এই যে আজকে শুনানি হলো, আবার আগামীকাল শুনানি আছে, আগামী পরশুও শুনানি হতে পারে, সেক্ষেত্রে পরপর তিন দিন শুনানি সুপ্রিম কোর্টের আইনজীবীকে, সিনিয়র আইনজীবীকে দিয়ে মামলা লড়া মানে পরপর তিনটে শুনানি মানে আপনি ধরে রাখুন প্রায় পাঁচ লক্ষ টাকার ব্যাপার। তাহলে যারা এই মামলাটা লড়ছেন এই হিউজ পরিমাণ অ্যামাউন্ট দিয়ে, তাদের কথাও তো আমাদের ভাবতে হবে। আমি যে কারণে বারবার বলি একটু ধৈর্য ধরুন, ওনারা এত ধৈর্য ধরে টাকা পয়সা সংগ্রহ করে দাঁতে দাঁত চেপে যে মামলাটা লড়ছেন, আমরা যদি ওনাদেরকে একটু সহযোগিতা না করি, অন্তত মেন্টাল সাপোর্টটা আপনারা করুন। আমি আপনাদেরকে এটা বারবার যে কারণে বলি যে মন্তব্যগুলো এমন করবেন না যাতে করে ওনারা হতাশাগ্রস্ত হয়ে পড়েন। আমি জাস্ট ওনাদের জন্য আপনাদেরকে এই অনুরোধটা করি। এবং দেখা যাক আগামীকাল অনারেবল জাস্টিস বলেছেন, এবারে আগামীকাল মামলাটা কিছুটা এগুলে বা সারাটা দিন মামলাটা কি শুনানি হয় সেটা দেখলে অনেকটা আমরা বুঝতে পারবো যে এরপর এই যে ডিএ মামলার যে একটা অধ্যায় শুরু হলো, এর গতি প্রকৃতি কোন দিকে যেতে চলেছে। ধন্যবাদ।